প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা নবম শ্রেণীর, আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা নবম শ্রেণীর সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এই নবম শ্রেণীর যে বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক প্রশ্ন আছে যেগুলো আমি উত্তর সহ আলোচনা করব। তোমরা যদি এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটি দেখো তোমাদের পরীক্ষার জন্য উপকৃত হবে। আমরা সকল বইয়েরই তোমাদের এরকম প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করে। তোমরা নতুন হয়ে থাকলে Zahir's Library share করে রাখতে পারো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা দেখি কি দিছে তারা এবং নমুনা প্রশ্নে কি বলছে তারা। দেখো 15টি প্রশ্ন থাকবে, 15টিতে 15 মার্ক। প্রথম প্রশ্ন, ফেরেশতাগণ জান্নাতি মানুষের কাছে গিয়ে কি বলবে? তোমাদের প্রতি সালাম, অর্থাৎ গ নং উত্তর। জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে নাতিশীতোষ্ণ, গরমও নয় ঠান্ডাও নয়, এটাকে আমরা নাতিশীতোষ্ণ বলি। কিয়ামতের দিন মৃত্যুকে কালো মেঘ আকৃতিতে জান্নাত জাহান্নামের মাঝখানে হাজির করা হবে। এ কথাটি কি বলছে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 4 নং প্রশ্ন দেখো, ইয়েমেনের রাজা জুনুওয়াস আসমানি কিতাব সমূহের মধ্যে কোন আসমানি কিতাবের কপি পুড়িয়েছিলেন? ইনজিল। লাউহে মাহফুজ থেকে সম্পূর্ণ কুরআন প্রথম আসমানের কোন স্থানে নাজিল হয়েছিল? বাইতুল ইজ্জায়, বাইতুল ইজ্জা। অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না, এটি কোন সূরায় বর্ণিত হয়েছে? সূরা আদ-দুহা। গহ অ্যান্সার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তোমার উটকে বাঁধো, তারপর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করো। এটি কোন হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে? তিরমিজি শরীফে। সালাত আদায় শেষে জীবিকা অন্বেষণের নির্দেশ দেওয়া হয়েছে কোন সূরায়? সূরা আল জুমআ, সূরা আল জুমআ কতে। অসদুপায় অর্থ বা উপহার গ্রহণ করাকে কি বলা হয়? ঘুষ বলা হয়। মদিনা থেকে বহিষ্কৃত ইহুদিরা কোথায় আবাস করেছিল? খায়বার স্থানে, খায়বার নামক স্থানে। কোন যুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরপর তিনজন সেনাপতি শহীদ হন? মুতার যুদ্ধে। সত্য সমাগত আর মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অনিবার্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় এই আয়াতটি তেলাওয়াত করতে থাকেন? মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের সময়। মক্কা বিজয়ের সময় মুসলিম বাহিনী মক্কার অদূরে ড্যাশ উপত্যকায় শিবির স্থাপন করে। কোথায়? মার উজ জাহরান স্থানে, মার উজ জাহরান, অর্থাৎ গ নং হবে উত্তর। তাবুক অভিযান ইতিহাসে কি নামে পরিচিত? গাজওয়াতুল উসরা, গাজওয়াতুল উসরা। ঘ নং, বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুসলমানদের লক্ষ্য করে ভাষণ দিয়েছিলেন? জাবালে রহমত, জাবালে রহমত। খ নং প্রশ্নের উত্তর হবে। এরপরে তোমরা একটু দেখো, 10টি প্রশ্ন থাকবে, এক কথায় তার উত্তর দিতে হবে তোমার, 10টিতে 10 মার্ক। দেখি আমরা প্রশ্নগুলো কি কি। আল কুরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? 8টি। ইমানের বিপরীত শব্দ কি? কুফর। নিফাক কয় প্রকার? 2 প্রকার। সাওয়াম ইসলামের কততম রুকন? তৃতীয়। ফিদিয়া অর্থ কি? কাফফারা। সূরা আল আলাকের আলাক শব্দটির অর্থ কি? লেগে থাকা রক্ত। সূরা আল কদর পবিত্র কুরআনের কততম সূরা? 97তম। সূরা আলাকের কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? 5টি, প্রথম 5টি আয়াত। ধনীদের ধন সম্পদে কাদের হক রয়েছে? অভাবগ্রস্ত ও বঞ্চিতদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? 630 খ্রিস্টাব্দে। এখন এরপরে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 5 25 মার্ক। প্রশ্ন 5টি একটু তোমরা দেখো, অন্ততপক্ষে 3 পৃষ্ঠার মতো করে লিখবা। দেখো, মুনাফিক চেনার উপায় কি, এই প্রশ্নটার উত্তর দিতে পারলে তুমি 3 মার্ক পাবা। মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে, এই প্রশ্নটার উত্তর দ্বিতীয়টির যদি উত্তর দাও তাহলে পাবা 2 মার্ক। এইখানে কিন্তু এই কথাটাই বলা আছে, 3 + 2। ইবাদত কি, কেন ইবাদত করা প্রয়োজন? উশর বা ফসলের জাকাত আদায়ের বিধান লিখো। আমরা জানি জাকাত দিতে হয় সম্পত্তির 2.5% বা 40 ভাগের 1 ভাগ। ঘুষ কি? ঘুষ আদান প্রদানের পরিণতি সম্পর্কে ইসলামের নিদর্শন বর্ণনা করো। ঘুষ কি, এই কথাটা যদি তুমি লিখতে পারো তাহলে 2, এবং ঘুষ আদান প্রদানের পরিণতি এটা যদি তুমি লিখতে পারো তাহলে তুমি মার্ক পাবে 3। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে তোমার অনুসরণীয় শিক্ষাসমূহ চিহ্নিত করো। তার মানে তোমার কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কালটা পরিণত হবে। এরপর দেখো গহ বিভাগ রচনামূলক প্রশ্ন, 5টি প্রশ্ন থাকবে, 10 করে মার্ক, মানে 5 10কে 50, মানে প্রশ্ন থাকবে মোট 8টি, তোমার উত্তর করতে হবে 5টি, তার মানে 3টা তোমার জন্য অপশনাল থাকবে, তোমার জন্য এটি সুবিধাজনক হয়েছে। 5টি প্রশ্নে 5 দুগুণি 10, মানে একটা প্রশ্ন যদি 10 মার্ক হয় তোমাকে কিন্তু বিস্তারিত 3-4 পৃষ্ঠা করে লিখতে হবে প্রতিটি প্রশ্নের উত্তর। আমরা একটু প্রশ্নটি দেখি, আমরা 8টি প্রশ্ন তারা কি দিছে এই 8টি প্রশ্ন আমরা একটু দেখি। আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফিরদাউস চাইবে, এই প্রশ্নটার উত্তর দিলে তুমি পাবা 3। এই জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো, এইটার জন্য পাবা 7, মোট 10।
কেন একজন মুসলমান ব্যক্তি বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা সবকিছু দেখেন ও জানেন, কিন্তু তিনি বিলম্বে কর্মস্থলে উপস্থিত হন এবং কখনো কখনো মাদক দ্রব্য গ্রহণ করেন, মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেন? ইসলামের পরিভাষায় এই ব্যক্তির কাজগুলো কিসের অন্তর্ভুক্ত এবং এর পরিণতি প্রতিকার ইসলামের আখলাকে ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে তিনটে প্রশ্ন, প্রথমটা দিতে পারলে 2, তার মানে তুমি যদি অর্ধেক অর্ধেক উত্তর দিতে পারো কিছু অংশের বা খণ্ডিত খণ্ডিত অংশের, তাতেও কিন্তু মার্ক তুমি পাবে। এখানে এই নির্দেশনায় দেওয়া আছে, প্রথমটার উত্তর দিতে পারলে 3, দ্বিতীয়টা 5, পরেরটা দিতে পারলে পাবা আবার 3 মার্ক। 3 নং প্রশ্ন দেখো, বাংলাদেশের মুসলমানদের কেউ কেউ দয়া দেখিয়ে জাকাতের অর্থ থেকে দরিদ্রদের মধ্যে শাড়ি ও লুঙ্গি বিতরণ করে। কেউ কেউ গরিব দুঃখীদের হাতে নিজের খেয়াল খুশিমতো নগদ অর্থ দিয়ে থাকেন। আবার কেউ কেউ ঐচ্ছিকভাবে সরকারি জাকাত ফান্ড কিংবা ব্যাংকের জাকাত তহবিলে অর্থ জমা দিয়ে জাকাত আদায় করেন। এই নিয়মে জাকাত আদায় করে দেশের দরিদ্র দূরীকরণ কতটা সম্ভব মতামত দাও। মোটেও সম্ভব না। সুতরাং তোমার মতামত এখানে তুলে ধরবা। আল কুরআনে হজের নির্দেশনা সংক্রান্ত বাণীটির অর্থ লিখো, হজের গুরুত্ব ও তাৎপর্য লিখো। তোমার কিন্তু সব শিখতে হবে, তুমি নবম শ্রেণীতে পড়ো, কোনো মাপ নাই, সবগুলোই পড়তে হবে, কারণ একটার সাথে আরো 2-3টা করে প্রশ্ন এখানে সংযুক্ত করে দিছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ ছিল বিশ্ব মানবতার এক মুক্তির সনদ। বিদায় হজের ভাষণের আলোকে এই উক্তিটি মূল্যায়ন করো। তার মানে তোমাকে বিদায় হজের যে ভাষণ আছে বা মুক্তির সনদ বলা হয় কেন বিদায় হজকে, এভাবেও ঘুরিয়ে প্রশ্নটি দিতে পারে তোমার স্কুলে। কোন সূরাটিতে হস্তি বাহিনীর পরিণতির কথা বলা হয়েছে? সূরাটি অনুবাদ ও শিক্ষা নিজের ভাষায় লিখো। দেখো, ব্যাখ্যা থাকে, শানে নজুল থাকে, বঙ্গানুবাদ থাকে, তার মানে চারটা অংশ, ব্যাখ্যা, শানে নজুল, বঙ্গানুবাদ, তাই না, এবং শিক্ষা। এই চারটা জিনিস অবশ্যই তোমার শিখতে হবে প্রতিটা সূরা থেকে, অর্থাৎ যে সূরাগুলো দেওয়া আছে তোমার সিলেবাসে। উত্তম চরিত্র অর্জনের উপায় কি? এটি যদি উত্তর দিতে পারো 3 মার্ক। উত্তম চরিত্র কিভাবে একজন মানুষকে তাকওয়া অর্জনে অগ্রসর করে, এই দ্বিতীয়টা প্রশ্ন উত্তর দিতে পারবা 7, এই কথাটা এখানে বলা আছে। 8 নং প্রশ্ন দেখো, ইসলামের সহমর্মিতার গুরুত্ব কি? সর্বশেষ অধ্যায়, তুমি তোমার পরিবার ও সমাজের কোন কোন ক্ষেত্রে কিভাবে এই সহমর্মিতা প্রদর্শন করতে পারো? মানে অন্যের মতামতকে গুরুত্ব দেওয়া এবং অন্যের দুঃখ কষ্টকে নিজের দুঃখ কষ্টের সাথে সামিলে এরকম মনে করা এবং অন্যের খারাপ সময় অন্যকে সাহায্য করা, এই আচরণগুলোই মূলত কিন্তু সহমর্মিতা। ঠিক আছে, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষার বোর্ড থেকে দেওয়া নমুনা প্রশ্নটি। তোমরা এখান থেকে দেখে নিতে পারো তোমাদের প্রশ্নটি মূলত কিভাবে হবে এবং এই প্রশ্নগুলো পড়ে ফেলতে পারো, কারণ ধর্ম যেহেতু তোমার প্রশ্ন অনেক কমন পাবে। সুতরাং এখানেই শেষ করছি, তোমরা এইগুলো খুঁজে এখনই অনুশীলন করার চেষ্টা করো, যেহেতু কিছুক্ষণ পরেই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা।